পটলের দোরমা তো সবাই খেয়েছো, আচ্ছা তোমরা কি কেউ ভেন্ডির দোরমা খেয়েছো? চলো তাহলে আজ আমি তোমাদের সাথে এই রেসিপিটাই শেয়ার করি। ঘরে থাকা কিছু সহজলভ্য উপকরণ দিয়ে খুব ইজিলি তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবে এই ভেন্ডির দোরমা। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি কিছুটা দুধ জাল করতে বসিয়ে দিলাম। ওটাকে ছানা কাটানোর জন্য দুধটা একটু গরম হতেই তাতে ভিনিগার দিয়ে ওটাকে ছানা তৈরি করে নিলাম। এদিকে যতক্ষণ ওটা ছানাটা ঠান্ডা হচ্ছে, তো এদিকে আমি ঢেঁড়সগুলো অর্থাৎ ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পরে সেটাকে এবার মাঝখান দিয়ে যেইভাবে পটলের দোরমা করলে মাঝখানটা ফাঁকা করতে হয় না, সেভাবে এটাকেও আমি ফাঁকা করে নিচ্ছি একটা কাঠির সাহায্যে। কাঠি দিয়ে দানাগুলোকে ঠেলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বার করে দিলে মাঝখানে যে শিরাটা থাকে ওটাকে টেনে বার করে নিলেই ব্যাস মাঝখানটা ফাঁকা হয়ে যাবে। পুর ভরবার জন্য জিনিসটা রেডি হয়ে যাবে। তাছাড়াও পেটটা চিড়েও করা যেতে পারে। এখানে আমি সবকটা bhendi প্রায় রেডি করে নিয়েছি। এবার ছানাটা ঠান্ডা হতে সেটাকে একটা স্ট্রেনারের মাধ্যমে ছেঁকে নিচ্ছি। ছানাটাকে জল ঝরার জন্য রেখে দিলাম। এবার এদিকে একটা পাত্র নিয়ে পুরটা তৈরি করার জন্য উপকরণগুলো পাত্রের মধ্যে রাখছি একে একে। এর মধ্যে আমি নিয়েছি কাজু, কিশমিশ আর যে ছানাটা জল ঝরানোর জন্য রেখেছিলাম সেই ছানাটা। তার মধ্যে একে একে দিয়ে দিলাম নুন, অল্প মিট মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে তার মধ্যে কাজু আর কিশমিশটাকে মিশিয়ে দেবো। কাজুটা যেহেতু একটু বড় বড় আছে, ওটাকে প্রথমে একটু কুচিয়ে নেব, দিয়ে ওটা এই ছানাটার সাথে মিশিয়ে দেবো। একদম না কুচালে যেহেতু ভেন্ডিগুলো খুবই সরু হয়, তো এর ভিতরে পুরটা ভরা অসম্ভব হবে। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তাদের তো এই রেসিপিটা দুর্দান্ত লাগবেই। আর আমি রিকোয়েস্ট করব, যারা খেতে পছন্দ করেন না তারাও অন্তত একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি ঢেঁড়সের প্রেমে পড়ে যাবেন। তো এদিকে আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এই পুরটা ঢেঁড়সের ভিতরে ভরবার পালা। যেভাবে পটলের ভেতরে পুর ভরা হয় সেভাবেই ভরতে হবে। আর আমি একটার পেট চিরেও কীভাবে ভরতে হয় সেটাও আমি দেখিয়ে দিলাম। এবার ওভেনের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে সেটার মধ্যে আমি তেল দিলাম কিছু পরিমাণ। তেলটা গরম হয়ে যাবার পর ওই পুর ভরা ঢেঁড়সগুলোকে আমি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। যেহেতু ঢেঁড়সগুলো এখানে কাঁচা আছে, তো তেলের মধ্যে দেবার পর দু সাইড দিয়ে অল্প হলেও পুরটা বেরিয়ে আসবে। এটা কোনো সমস্যার ব্যাপার না, এটা পটলের মধ্যেও হয়ে থাকে।
বাই the way, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, কিছু যদি বক্তব্য থাকে সেটা তো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এদিকে ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, ওগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। এবার কিছুটা দই নিয়ে সেটাকে প্রথমে ফেটিয়ে নিলাম। তার মধ্যে এবার একে একে নুন, হলুদ, জিরের গুঁড়ো, মিট মশলা, লঙ্কা গুঁড়ো, চিনি যোগ করে সেটাকে ভালো করে ফেটিয়ে একটা মশলা বানিয়ে রাখলাম। এটা রান্নার কাজে পরে ব্যবহৃত হবে। এইবার অল্প পরিমাণে পেঁয়াজ ও রসুন নিয়ে সেটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখে দিলাম। ঢ্যাঁড়স ভেজে নেওয়ার ওই পাত্রে আবারও একটু তেল যোগ করে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে অল্প ভেজে নিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হতেই ওর মধ্যে রসুনটাও দিয়ে দিলাম। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, এটা আমার আগের থেকেই বাটা ছিল। এরপর যে ফেটানো টক দইটা রেখেছিলাম সেটাও এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম যতক্ষণ তেল ছাড়ছে। এবার বাটি ধোয়া জলটা ওই গ্রেভির মধ্যে অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ফুটতে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে ওর মধ্যে ওই ভেজে রাখা পুর ভরা ঢেঁড়সগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু এপাশ ওপাশ নাড়িয়ে নেব, ভালোভাবে যাতে গ্রেভিটা ওর সাথে মিশে যায়। এবার আলতো হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, গ্রেভির সাথে ঢেঁড়সগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে ওটাকে ফুটতে দেব, যাতে ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপর নাবিয়ে নিলেই রেডি ঢেঁড়সের দোরমা। গরম গরম ভাতের সাথে সার্ভ করুন আর গরম ভাত দিয়ে খেয়ে দেখুন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করুন। টাটা।